প্রিয় প্রবাসী ভাইরা, আপনাদের কাছে একটা গুড নিউজ নিয়ে এসেছি। এখন থেকে প্রতি সোমবার আমার ছুটি। তো আগামী সপ্তাহ থেকে আপনারা যে কেউ চাইলে আমাদের মেসেজ সেন্টারে বুকিং করতে পারেন। ওই যে এক কাস্টমার ভাই এসেছে আজকে আমাদের বাসাতে, সে এসেছে পেনাং শহর থেকে। তো আসলে আজকে আমার খুবই ভালো লাগছে যে আমার কাস্টমার ভাই পেনাং থেকে আমাদের বাসাতে বডি ম্যাসাজ করার জন্য এসেছে। বাট আপনারাও আসবেন। আর এখানে আসলে কিন্তু আপনাদের সকলের অনেক ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে। যাই হোক, তো আপনারা সবাই আসবেন। আর বিশেষ করে যে কারণটা নিয়ে আসছে, আমাদের প্রবাসী মেসেজ সেন্টারের নাম দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রবাসী ভাইদেরকে হয়রানি করতেছে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা আমার ভিডিওটা বেশি করে দেখবেন এবং like, comment, share করবেন, যাতে সবাই দেখতে পারে। কেএল সেন্টার হান্তুয়া বা ইন্ডিয়া জামে মসজিদ, তা এখানে কিছু কিছু মানুষ আছে আপনাদের সাথে অনেক প্রতারণা করতেছে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করবেন। তো আমি চাই যে কোনো প্রবাসী ভাইরা যেন আর প্রতারণায় না পড়ে। এই দেখেন আমাদের বাসায় আসছে ভাইটা, অনেক ভালো লাগতেছে, ব্যাগ বাড়ি রেখে দিয়েছে। তো এদের কাছে আপনারা যখন যান এই হান্তুয়াতে, কেএল সেন্টারে, ইন্ডিয়া মসজিদ পুরুতে, তো এরা আসলে কোনো নারী নয়, এরা সাধারণ ছেলে মানুষ, মেয়ে সেজে আপনাদের সাথে এরকমের প্রতারণা করতেছে। আমি চাই যে আমাদের প্রবাসী ভাইরা যেন এরকমের প্রতারণায় না পড়ে। হয়তো প্রবাসী ভাইরা একটু সুখের জন্য আমাদের মতো আপুদের কাছে আসেন একটু বডি ম্যাসাজ করানোর জন্য। তো এখানে এসে যখন আপনারা বিপদে পড়েন বা কোনো বিপদের সম্মুখীন হন, তখন কিন্তু খুবই খারাপ লাগে। তো আমি একজন প্রবাসী হয়ে প্রবাসী ভাইদের প্রতি যে উদ্যোগটা নিচ্ছি, উদ্যোগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। এবং যদি ভালো লাগে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং এখন থেকে আমার প্রতি সোমবার আপনারা চাইলে আমাদের মেসেজ সেন্টারে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন এবং কি আমাদের সাথে কথা বলতে পারেন। তো সবাই ভালো লাগলে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যে কোনো প্রবাসী ভাই যেন আমাদের এই মেসেজ সেন্টারে আসতে পারে বা আমাদের সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে পারে। সবাইকে ধন্যবাদ, সবাই সাথে থাকবেন।